পরিপূর্ণ স্বাধীন জানোয়ার, জানোয়ারের মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই, সে নিজের অধীনে। কিন্তু জানোয়ারের বাইরে কোনো মানুষ কিন্তু পরিপূর্ণ স্বাধীন না। আপনাকে এখানে প্রসাবে ধরছে, আপনি কি পারবেন? কারণ আপনার বিবেকের কাছে আপনি পরাধীন, এই সমাজের কাছে, এলাকার জন্য এই পরিস্থিতি আপনাকে পরাধীন করে ফেলছে, এখানে পারবেন না এটা। কিন্তু একটা জানোয়ার কিন্তু পারবে, সে স্বাধীন। আসলে স্বাধীনতা নিয়েই কিন্তু আমাদের মধ্যে অনেক আলোচনা, পর্যালোচনা হওয়া উচিত। আমার মনে যা চাইবে সেইটাই করতে পারবো? এটা কোনো রাষ্ট্রে আছে? কোনো রাষ্ট্র পারবে? তার সংবিধানের প্রয়োজন কি? আদালতের প্রয়োজন কি? আমি বাস করছি, হয়ে গেছে। লিবারেল ডেমোক্রেসি যেটা বলে। যাই হোক, কথা তো লম্বা করা যাবেই না। এই পাক উপমহাদেশ মুসলমানদের, এটা প্রথম মাথার মধ্যে রাখতে হবে, এটা মুসলমানদের দেশ। এখানে সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত আমরা শাসক ছিলাম। ব্রিটিশ আমাদের থেকেই দেশটাকে দখল করেছিল। ব্রিটিশ যেহেতু আমাদের থেকে দেশ দখল করছে, আলটিমেটলি আমরাই তাদের শত্রু হয়ে গেছি, আমরা ব্রিটিশের বিপক্ষে। কিন্তু ব্রিটিশদেরকে একদল মানুষ সহযোগিতা করেছিল, তারা কারা আপনারা জানেন। যাদের সহযোগিতার মাধ্যমে ব্রিটিশ দেশ শোষণ করেছিল। ব্রিটিশের কি দায়িত্ব ছিল? ব্রিটিশের মূল দায়িত্ব ছিল এবং তাদের নীতি আদর্শ ছিল এদেশ থেকে মুসলমানদের উৎখাত করা। এর জন্য মুসলমানদের উৎখাত করার যেই পরিমাণ নেরেটিভ দরকার, যা কিছু দরকার, তারা সেইটাকে সামনে নিয়ে এসেছে। এমনকি ওরা এক সময় গোটা পাক উপমহাদেশের মানুষদেরকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করেছিল। ব্রিটিশ আইন করেছিল প্রতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে। এটা আমরা হয়তো অনেকেই জানি না। প্রতি জুমার মসজিদে একজন পাদ্রী বক্তব্য দিবে। দিল্লির মসজিদে এক পাদ্রী এসছে বক্তব্য দেওয়ার জন্য। সে প্রশ্ন তুলছে সমস্ত মুসল্লিদের কাছে যে তোমাদের প্রত্যেকের কি পিতা আছে? বলে হ্যাঁ পিতা আছে। বলে যেহেতু পিতা ছাড়া কেউ নেই। বলে না কেউ নেই। এবার তুমি বলো তো ঈসার পিতাকে? পিতা ছাড়া তো যে জন্মগ্রহণ করতে পারে না, এবার বলো ঈসার পিতাকে। এখন মুসল্লিরা এদিকে তাকায় ওদিকে তাকায়, বলে না আজকে জবাব দেবো না, আগামীকালকে জবাব দেবো, যাও আগামীকালকে জবাব দেবো। একজন মুসল্লি বলছেন আজকেই দেন না পাদ্রী সাহেব। বলে দেখো পিতা ছাড়া কেউ জন্মগ্রহণ করতে পারে না, নিশ্চয়ই ঈসার একজন পিতা আছে, সে পিতা আল্লাহ।
এবার এক মুসল্লি বলতেছে, পাদ্রী সাহেব, ঈসার পিতার সন্তান কতজন? বলছে একজন। বলে আশ্চর্য, আমার দশ সন্তান আর ঈসার পিতার মাত্র এক সন্তান, এত দুর্বল ঈসার পিতা, যে ঈসার পিতার মাত্র একটা সন্তান, এত দুর্বলকে আমি খোদা মানতে পারি না। ওই দিন থেকে পাদ্রী কিন্তু মসজিদ থেকে ভেঙেছিল, আর দ্বিতীয়বার এখানে আসেন। আপনারা জানেন না অনেকেই যে মুসলমানরা পাদ্রীদের সাথে কত হাজারো আলোচনা করেছে, কত হাজারো ডিবেট করেছে, যার কোনো শেষ নেই, সীমা নেই। কারণ তাদের টার্গেটটা ছিল মুসলমানদের মাথার থেকে ইসলামকে সরিয়ে দাও, এটা মূল টার্গেট, চেতনাকে সরিয়ে দেওয়া। এই চেতনাটা কি ছিল? মুসলমানের চেতনার কারণেই মাত্র মোহাম্মদ বিন কাসিম সাতশো বারো ইসাই সালে পাঁচ হাজার সৈন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় কেন হয়েছিলেন, সেই চেতনাটা কি ছিল?